গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
সতীশ আর বিনয় অনেক দিনের পুরনো বন্ধু। সতীশ সরকারি অফিসের কেরানি আর বিনয়ের কাপড়ের ব্যবসা। সতীশের তুলনায় বিনয় বেশ ধনী, তবে তাদের মধ্যে দারুণ মিল। প্রতিদিন একসঙ্গেই তারা কাজে বেরোয়।
সতীশ, আর তুমি এখনো তৈরি হওনি? আরে আজ যে বেজায় দেরি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, আজ একটু দেরি হয়ে গেল। হ্যাঁ গো, আমার টিফিনটা দিয়ে দিও, বিনয় এসে গেছে কিন্তু।
আমি তোমার টিফিন আগেই দিয়ে দিয়েছি, আমার কিন্তু কোনো দোষ নেই বিনয়দা।
সে আমি জানি, কে যে বেশি অলস সে কি আর আমি জানি না?
আচ্ছা বেশ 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 বেশ, আমাকে নিয়ে আর মস্করা করতে হবে না, আমি না হয় লেট লতিফ, কিন্তু এখন তো চলো।
হ্যাঁ চলো চলো চলো, তবে ফেরার পথে তুমি কিন্তু আমার বাড়িতে দেখা করে ফিরবে। হ্যাঁ, কিছু দরকারি কথা বলার আছে।
আরে আচ্ছা বেশ বেশ বেশ, তাই হবে।
দেখো সতীশ, আমি কিছুদিন ধরে এই ব্যবসাটাকে না আরো বড় করার কথা ভাবছি, কিন্তু তেমন কোনো উপায় ভেবে উঠতে পারছি না। তোমাকে তো সবই বলি, তাই বলছি, তুমি কি কোনো বুদ্ধি দিতে পারো?
আরে আমি তো সামান্য কেরানি, ব্যবসার ব্যাপারে আমার তেমন জ্ঞানগম্যই নেই।
কিন্তু ভাই, আপনি তো জানেন যে আপনার বন্ধু আপনার পরামর্শ না নিয়ে কোনো কাজ করেন না। এই ব্যাপারে তাই আপনাকেই সাহায্য করতে হবে।
সেক্ষেত্রে আমি বলবো তুমি অন্যান্য শহরেও তোমার কাপড় বিক্রির চেষ্টা করতে পারো। আরে এই শহরে তোমার নতুন খরিদ্দার হওয়ার সুযোগ অনেক কম, কিন্তু অন্য শহরে সেটা পেতে পারো।
ঠিক বলেছ।
বন্ধুর কথা খুব মনে ধরল বিনয়ের। সে ঠিক করল কিছুদিনের জন্য অন্য শহরে গিয়ে থাকবে। তবে তার আগে সে দেখা করতে এলো সতীশের সঙ্গে।
বুঝলে ভায়া, আগামীকালই আমি পাশের শহরে যাচ্ছি, সেখানে কাজের জন্য থাকতে হবে কিছুদিন।
আরে বেশ বেশ বেশ, প্রার্থনা করি তোমার ব্যবসা আরো ফুলে ফেঁপে উঠুক।
এই বাক্সে আমার খুব দামি কিছু জরুরি সম্পত্তি আছে, যা একমাত্র তোমাকেই ভরসা করে দিয়ে যেতে পারি। ফিরে এসে আমি তোমার থেকে নিয়ে যাব। হ্যাঁ,
আরে হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি কোনো চিন্তা করো না তো, তুমি শুধু মন দিয়ে ব্যবসার কাজটা করো, কেমন?
যাক বাবা, আমি নিশ্চিন্ত হলাম।
এরপরে কেটে গেছে প্রায় মাস খানেক সময়। সরমার মনে মাঝে মাঝে কৌতূহল হয়, কি আছে বিনয় রেখে যাওয়া ওই লোহার বাক্সে।
এই জানো, একটা ব্যাপারে না আমার খুব কৌতূহল হচ্ছে।
কি?
বিনয়ের রেখে যাওয়া ওই বাক্সে কি এমন আছে যা সে নিজের বাড়িতে না রেখে তোমার কাছে রেখে গেল?
হবে কোনো জরুরি জিনিস, তাই তো বলেছিল।
বলি, একবার বাক্সটা খুলে দেখলে হয় না?
এই না না, সেটা ঠিক হবে না।
আহা, আমরা তো শুধু দেখবো, আবার যেমন ছিল তেমন রেখে দেব, বিনয় বুঝতেও পারবে না।
যেটা ভালো বোঝো করো, আমি বললেও কি আর তুমি শুনবে?
তাহলে এসো, এখনই গিয়ে দেখি।
এ কি,
ও মা গো, এ তো সোনার খনি গো! দেখো দেখো, তোমার বন্ধুর এত সম্পত্তি, আর তুমি দু পয়সার জন্য হেঁ দিয়ে মরছ।
যে যার ভাগ্যে খায় সরমা, আর বিনয়ের ভাগ্য ভালো।
ভাগ্য ভালো করতে জানতে হয়, বুঝেছ? তোমার ভাগ্য খুলে যেতে পারে যদি বুদ্ধি খাটাতে পারো। হ্যাঁ,
মানে মানে কি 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 বুদ্ধি খাটাবো?
বলছি শোনো।
এর কয়েক মাস পরে বিনয় ফিরল শহর থেকে। ব্যবসায় ভালো লাভ হওয়ার খবর দিতে সবার আগে গেল বন্ধুর বাড়ি।
আহ, কতদিন বাদে বৌদির হাতে রান্না খেলাম, মনটা ভরে গেল ভায়া।
কি যে বলেন, এমন তো কিছুই করিনি।
হ্যাঁ তাই তো, তাই তো, তুমি একটু বাড়িয়েই বলছো বিনয়, যাকে বলে বিনয় করে বলা।
তবে একটা কথা মানতেই হবে যে তুমি আমাকে যে পরামর্শ দিয়েছো তাতে আমার খুব লাভ হয়েছে। অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ, সে আর এমন কি দূর।
যাই হোক, এবার আমি বাড়ি যাব। তোমার কাছে যে বাক্সটা রেখে গিয়েছিলাম, এবার ওটা একটু এনে দাও তো।
ইয়ে মানে
আরে কি হলো ভায়া, এমন আমতা আমতা করছো কেন?
আসলে কি যে বলি জানো বিনয়, এমন কাণ্ড আমি জীবনে কখনো দেখিনি। তুমিও না বললে বিশ্বাসই করবে না জানো।
ব্যাপারটা কি একটু খুলে বলো দেখি।
আসলে তুমি বাক্সটা রেখে যাওয়ার পরে আমি ভাঁড়ার ঘরে খুব যত্ন করেই সেটা রেখে দিয়েছিলাম, কিন্তু একদিন হঠাৎ দেখি সারা ঘর একেবারে উইতে ছেয়ে গেছে, জানো? উইয়ের দৌড়াতে সেখানকার সমস্ত জিনিস যা ছিল যা ছিল সব জিনিস নষ্ট হয়ে গেছে একেবারে। আর আর তার সঙ্গে তোমার তোমার সেই বাক্সটাও উইতে কেটে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে বিনয়, গুঁড়ো গুঁড়ো।
কি বলছো সতীশ, লোহার বাক্স উইতে কেটে দিল? এবার আমার কি হবে?
তোমার দুঃখ আমি বুঝতে পারছি ভাই, অত অত সোনা দানা সহ্য করা সত্যি কঠিন, কিন্তু কি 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 আর করবে বলো? হ্যাঁ,
ওতে সোনা দানা ছিল, তুমি কি করে জানলে?
না না, মানে মানে তা নয়, জরুরি সম্পত্তি বলেছিলে কিনা, তাই ভাবলাম নিশ্চয়ই।
সবই বুঝতে পারছি, তোমার এই লোভের শাস্তি তুমি পাবে।
পুরনো বন্ধুর কাছে ঠকে গিয়ে মনের দুঃখে ঘরে ফিরে গেল বিনয়। কিন্তু মনে মনে এই লোভী বন্ধুকে উচিত শিক্ষা দেওয়ার সুযোগ খুঁজতে লাগল। একদিন বিনয় সতীশ শর্মা আর তাদের ছেলে টুটুলকে তার বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ করল।
ওসব পুরনো কথা ভেবে আর কি লাভ বলো? আমার যা ক্ষতি হওয়ার হয়েছে, আর তোমাদের তো তাতে আর কিছু করার ছিল না।
হ্যাঁ হ্যাঁ, সেই তো, তবু বন্ধু হিসেবে খারাপ তো লাগবেই বিনয়। তবে তবে দেখো দেখো, তোমার ক্ষতি নিশ্চয়ই পূরণ হয়ে যাবে, আমি বলে দিলাম, দেখো তুমি।
হ্যাঁ, সে তো হবেই, আমি সেই ক্ষতিপূরণ করেই ছাড়বো।
আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, এবারে এবারে আমরা যাবো। হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাচ্ছে বিনয়, যাবো এবার।
কিন্তু আমার ছেলেটা কোথায় গেল?
কে? টুটুল? সে তো আমার ছেলে বিজুর সাথে খেলছিল।
ও হ্যাঁ, ওই বোধহয় ছাদে গেছে, আমি দেখছি।
আবার আগের কথা উঠা রাখিয়ে তাড়াতাড়ি বাড়ি চলো।
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে সতীশ। আহা, আমি তোমার ছেলেকে নিয়ে ওই ছাদ থেকে নামছিলাম, হঠাৎ একটা চিল এসে ছোঁ মেরে তাকে তুলে নিয়ে চলে গেল। আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু আটকাতে পারলাম না।
হ্যাঁ, এসব কি বলছেন? হ্যাঁ, এরকম আবার হয় নাকি?
সত্যি কথা বলো বিনয়, সত্যি কথা বলো, বলো তুমি আমার ছেলের সঙ্গে কি করেছো বিনয়? বিনয় সত্যি কথা বলো, এটা যে তোমার বানানো গল্প সে আমি সব বুঝতে পারছি, খুব বুঝতে পারছি। সত্যি কথা বলো।
তুমি বিশ্বাস করো, আমি কিচ্ছু বানিয়ে বলছি না, এমনটাই ঘটেছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, তুমি আমার ছেলেকে চুরি করেছো। আমি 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 তোমাকে পুলিশে দেবো। আপনি বলুন দারোগা সাহেব, এমন কখনো হতে পারে?
আহা, ঘটেছে বলেই না বলছি।
আচ্ছা, বলুন তো আপনার ছেলের বয়স কত?
আগে আগে 10 বছর।
বিনয়বাবু, আপনি বাচ্চাটার সাথে কি করেছেন বলুন তো? কারণ একটা 10 বছরের বাচ্চাকে চিলে ছোঁ মেরে নিয়ে গেছে, এটা কিন্তু মোটেই বিশ্বাসযোগ্য নয়।
সত্যি না হওয়ার কোনো কারণ নেই স্যার।
আমাদের এই দুই বন্ধুর বাড়িতে এমন সব অদ্ভুত কাণ্ড হয়েই থাকে।
কিরকম?
এই ধরুন মাস দুয়েক আগে আমি সতীশের বাড়িতে একটা ওই লোহার বাক্স রেখে গিয়েছিলাম। ফিরে এসে শুনলাম গোটা বাক্সটাই উইতে কেটে ধুলো করে দিয়েছে।
হ্যাঁ, লোহার সিন্দুক উঁয়ে কেটেছে।
তাহলে আর বলছি কি স্যার? কি সতীশ, তাই তো? স্যারকে বলো সে কথা।
হ্যাঁ, না না, আসলে আসলে
বুঝেছি বুঝেছি সতীশবাবু, আমার মনে হয় লোহার সিন্দুকটা পাওয়া গেলে আপনার ছেলেকেও পাওয়া যাবে। <laughs> গিভ অ্যান্ড টেক। যান যান, নিজেরা কথা বলে বুঝে নিন।
বিনয় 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 বিনয়, আমি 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 আমার অন্যায় বুঝতে পেরেছি বিনয়, বিনয়, আমি আমি বুঝতে পেরেছি। আমাকে আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দাও। আর আর আমি তোমার সমস্ত সম্পত্তি আজই দিয়ে দেবো বিনয়। আমার আমার ছেলেটাকে তুমি ফিরিয়ে দাও বিনয়, আমার ছেলেটাকে তুমি ফিরিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, বেশ, আর ক্ষমা চাইতে হবে না, বাড়িতে চলো। ওই দেখো সতীশ, তোমার ছেলে তার মায়ের কাছে নিরাপদেই আছে।
বিনয় বিনয়, আমি অনেক বড় ভুল করেছিলাম ভাই। তুমি তুমি আমার চোখ খুলে দিয়েছো।
এই শিক্ষাটা তোমার দরকার ছিল। ভবিষ্যতে অন্যের জিনিসে লোভ করো না, হ্যাঁ? অসৎ পথে পাওয়া সম্পদ রক্ষা করা যায় না, সেটা চলেই যায়।
তোমার এই শিক্ষা আমি জীবনে ভুলবো না বিনয়, আমি জীবনে ভুলবো না।
না সতীশ, সামান্য সম্পত্তির জন্য যে বন্ধুর সাথে প্রতারণা করতে পারে তার সাথে সম্পর্ক রাখায় আমার আর কোনো আগ্রহ নেই। যাও যাও, তুমি তোমার পরিবার নিয়ে ভালো থেকো, যাও।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.